জুলাই শেষে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তার পার্শ্ববর্তী এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখা ফের বাংলায় কাঁথির ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি অক্ষরেখা অনুকূল অবস্থানের জন্য প্রচুর জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ ভারী বৃষ্টির সতর্কবার্তা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া জেলাতে। কাল মঙ্গলবার রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির পূর্বাভাস কালিম্পং এবং আলিপুরদুয়ারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি রয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টি হবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার রাজ্যের সব জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, দুই 24 পরগনা, দার্জিলিং এবং কালিম্পং জেলায়। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানিয়েছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।